ভাইয়া নামাজ রোজা সাইরো না, বাবা মার খেদমত হইল না, নবীর সুন্নত সাইরো না ভাই, নবীর সুন্নত সাইরো না ভাই, বেদাত বলতে মাইনো না, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, একটু জোরে আওয়াজ করে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। মারহাবা। আল্লাহি আল্লাহর কসম, এই আপনাদের গ্রামে কোনো মুফতি যদি থাকে, কোনো মুহাদ্দিস যদি থাকে, কোনো মৌলানা যদি থাকে, সেই মৌলানা যদি এই কণ্ঠসুরে এই বক্তব্য এবং যে জিকির করলাম এর জিকির সত্যতা যদি প্রমাণ করতে পারে, তাহলে আজকে এই গ্রাম থেকে বলে যাচ্ছি, যদি আমার সামনে এসে মুখের সামনে যদি দলিল দিয়ে আমার এই কথাকে যদি সে দমন করতে পারে, জুতোর মালা গলায় দিয়ে এইখান থেকে স্টেজ থেকে নেমে যাব। কোন মায়ের বেটা জন্ম হয়েছে যে মায়ের বেটা মুখের উপরে বলতে পারে?